নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। আমার রান্নাঘরে আমি আজকে আপনাদের রুই মাছের দম করে দেখাচ্ছি। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো ছোট টমেটো, দুটি বড় পেঁয়াজ কুচানো, মোটা করে কোচানো, পাঁচ ছয় কোয়া রসুন আর আদা এক টুকরো। এগুলো সব আমি ঘিয়ের মধ্যে একটু অল্প করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাঝখানে আমি একবার উল্টে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছোট মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে মশলাটা আমি পেস্ট করে নেব। একটু ঠান্ডা হলেই করতে হবে, তারপরে আমি অন্যান্য অন্য প্রসেসে যাব। মাছটাকে আমি ছোট ছোট চৌকো টুকরো করে নিয়েছি। এবার মাছটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য প্রথমে আমি নুন দিচ্ছি, তারপর হলুদ গুঁড়ো দেব দিলাম, দুশো গ্রাম মতো টক দই আমি ফেটিয়ে রেখেছি, একটু লাল লঙ্কাটা দিলাম, এক চামচ চার মগজ বাটা, দুশো গ্রাম টক দই ফেটানো। রান্নাটা পুরো ঘিতেই হবে। মাখানো হয়ে গেছে। খানিকক্ষণ পরে আমি ওই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে চার চামচ মতো চার টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে আমি গোটা গরম মশলা, গরম মশলাটা একটু থেতো করে নেব এলাচগুলো, চার পাঁচটি লবঙ্গ, দুটি ছোট এলাচ, এক টুকরো দারচিনি, এগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। খুবই সহজ রান্নাটা।
ভালো সুন্দর গন্ধ বেরোলে মাছগুলোকে এবার একসঙ্গে, মাখা মাছগুলোকে একসঙ্গে দিয়ে দিতে হবে। সব মশলা সমেত মাখানো ম্যারিনেট করা মাছ মাছটা দিয়ে দিতে হবে। যেমনভাবে আমরা মাংস রান্না করি ওইরকম সেম মত। বেশ ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। এই সময় একটুখানি চিনি দিয়ে দিতে হবে, টক দই রয়েছে, চিনি দিলে হালকা একটা মিষ্টি স্বাদ আসবে। এবার বেশ ভালো করে কষাতে হবে। আর সেরকম কিছুই করার নেই, এটা শুধু একটু কষানো, প্রায় আট দশ মিনিট কষাতে হবে। কষিয়ে ওই যে মিক্সির জার ধোয়া জলটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে মিশিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রাখছি। আগেও ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে দমে বসানোর মতো। অল্প আঁচ করে দমে বসাতে হবে। মাছগুলো কিন্তু ভেঙে যাবে না। এই মাছগুলো পেটির টুকরো হলে একটু ভালো হয়। আপনারা নুনটা চেক করে নেবেন। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন। তৈরি হয়ে গেল রান্নাটা, আমি সার্ভ করে দেখালাম। রান্নাটা আপনারা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য রেসিপিতে।